janmasthami বা কৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সকলকে। বিষ্ণুর অবতার হলো শ্রীকৃষ্ণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রের প্রাধান্যে পালিত হয় এই জন্মাষ্টমী উৎসব। কথিত আছে, শ্রীকৃষ্ণ যেহেতু মধ্যরাতে জন্মগ্রহণ করেছিল, তাই মধ্যরাতে জন্মতিথিতে কৃষ্ণ মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করে দোলনায় সাজানো হয়। তারপর উপসীরা বানাতে শুরু করে বিভিন্ন মিষ্টান্ন খাদ্য, পায়েস, নানা রকমের ভাজা, ফল, তালের বড়া, লুচি এবং বিভিন্ন রকমের খাদ্য গোপালের উদ্দেশ্যে। বৃন্দাবন, মথুরা, মণিপুর প্রভৃতি স্থানে জাঁকজমক সহকারে এই জন্মাষ্টমী উৎসব পালন করা হয় এবং বিভিন্ন অনুষ্ঠান, রাসলীলা আয়োজিত হয় শুধুমাত্র জন্মাষ্টমী উপলক্ষে। যেহেতু আমার বাড়িতেও ছোট্ট gopal আছে, তার জন্য প্রতি বছরে আয়োজন করা হয় এইটি।